ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আপনারা জানেন আমরা সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা সাদাকা ফান্ড গঠন করছিলাম গত রমজান মাস থেকে। তো ওই সাদাকা ফান্ড থেকে আমরা ইতিপূর্বে চারটা ফ্যামিলিকে দুটি করে ছাগল প্রদান করছি। এখন এটা হচ্ছে আমাদের পঞ্চম কার্যক্রম। পঞ্চম কার্যক্রমরা আমরা আরেকটা ফ্যামিলিকে দুটি ছাগল প্রদান করেছি গতকালকে। তো এই দুটি ছাগল দুটোই ছাগি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে স্বাবলম্বীকরণ প্রকল্প। তো ইতিপূর্বে আমরা চারজনকে দিয়েছি। পঞ্চম কার্যক্রম হচ্ছে আমাদের সদাগর বাড়ির মহিন কাকার স্ত্রীকে দেওয়া হয়েছে। মহিন কাকা দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে উনি গত চার পাঁচ বছর আগে মারা গিয়েছিল। তো এখন হচ্ছে ওনার স্ত্রীকে আমরা এই দুটি ছাগল প্রদান করছি। ওনাদের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে এই দুটি ছাগলের উচিত। এবং ইতিপূর্বে উনি আরো দুটি ছাগলও পালেন, এটা বর্গা আমি শুনেই নিজের দুটি ছাগল হোক এই জন্যই আমরা এই সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে দুটি ছাগল প্রদান করছি। ওনাদের জন্য দোয়া করবেন যেন এই দুটি ছাগলের মাধ্যমে ওনারা স্বাবলম্বী হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।